Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, আজ দীর্ঘ চার মাস পরে এই DA মামলা সুপ্রিম কোর্টে উঠেছে এবং সবারই একটা সুপ্ত এক্সপেকটেশন ছিল যে এই মামলার হয়তো কোনো একটা ভালো ফলাফল পাওয়া যাবে। দেখুন, সুপ্রিম কোর্টে প্রথমবার DA মামলা ওঠে দু হাজার বাইশ সালের আঠেরোই নভেম্বর এবং গত ফার্স্ট ডিসেম্বর এই মামলার শেষ শুনানি হয় এবং প্রথম শুনানি শুরু হয় দু হাজার বাইশ সালের আঠেরোই নভেম্বর। আজকে সুপ্রিম কোর্টে দীর্ঘ সওয়াল জবাব চলে এবং সেখানেই মামলাকারীদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম বারবারই করে সওয়াল করেন যে সমস্ত মহার্ঘ ভাতা দুর্গাপুজোর আগে মিটিয়ে দেওয়া হোক, সমস্ত সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা বাকি আছে। তো তারই পরিপ্রেক্ষিতে সরকার পক্ষের উকিল সওয়াল করেন এই মামলা একটি দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার এবং এই মুহূর্তে সরকারের পক্ষে একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় করা এটা সমস্যার। সেই জন্য এই সমস্ত বিষয়বস্তু বিবেচনা করে বিচারপতি ঋষিকেশ রয় এবং বিচারপতি এস বি এন ভাট্টি ওনারা জানান যে এই মামলা দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার, এই মামলার এখন শুনানি হচ্ছে না, এই মামলার শুনানির ডেট পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো অভিষেক মনু সিংভি আর্জি জানান এই মামলার শুনানির সময় সাপেক্ষ, তাই সোমবার ছাড়া অন্য কোনো দিন যে কোনো দিন শুনানি শুনানি করা হয়। তো যে খবরটি পাওয়া যাচ্ছে যে আগামী পুজোর পরে মানে ডিসেম্বর মাস নাগাদ এই মামলার শুনানির কোনো তারিখ আপাতত পাওয়া যাবে বলে সেটা মনে হচ্ছে না। ডিসেম্বরের দিকে হয়তো একটা ডেট আসতে পারে এই শুনানির। সুতরাং DA মামলা আবারও কিন্তু শীত ঘুমে চলে গেল। এই মুহূর্তে প্রায় রাজ্যে একত্রিশ শতাংশ DA বাকি আছে বা মহার্ঘ ভাতা বাকি আছে। তো এই DA মামলা কবে মিটবে তার দিকেই কিন্তু তাকিয়ে আছে সরকারি কর্মচারী মহল। আর পরবর্তী নেক্সট হিয়ারিংয়ের ডেট সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট হলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।